সকল রাজ্যবাসীকে বিজয়া দশমীর শুভেচ্ছা ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদারের। আগরতলাতে বিশেষত দশমী ঘাটে দেবী দুর্গা প্রতিমা নিরঞ্জন একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, যেখানে শহরবাসী আনন্দ উল্লাসের মাধ্যমে দেবী দুর্গার প্রতিমা বিসর্জন দিয়ে থাকে। প্রতিমা নিরঞ্জন একটি নির্দিষ্ট স্থান এবং ব্যবস্থাপনার মাধ্যমে সম্পন্ন হয় এবং এর প্রস্তুতি ও স্থান পরিদর্শনে স্থানীয় কর্তৃপক্ষ, যেমন আগরতলা পৌর নিগম, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আগরতলা জয়নগরস্থিত দশমী ঘাট হল প্রতিমা নিরঞ্জনের প্রধান স্থান। মহিলারা উলুধ্বনি ও শঙ্খধ্বনি দিয়ে মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে প্রতিমা নিরঞ্জন করেন, যা একটি আনন্দময় ও ধর্মীয় পরিবেশ সৃষ্টি করে। প্রতিমা নিরঞ্জন সুষ্ঠু ও শৃঙ্খলভাবে সম্পন্ন করার আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার প্রতিমা নিরঞ্জনের স্থান পরিদর্শন করে বিভিন্ন ব্যবস্থাপনা, যেমন সাউন্ড সিস্টেমের ব্যবহার বা অন্যান্য নিয়মকানুন পর্যবেক্ষণ করেন। আজ বিজয়া দশমী উপলক্ষে সকল রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার।
না, আমি তো বিষাদের সুর তো নো ডাউট, কারণ মা উমা আবার চলে যাচ্ছেন শ্বশুর বাড়িতে কৈলাসে। তো একদিকে আমাদের জন্য অত্যন্ত মানে অত্যন্ত আজকে বিষাদের দিন, আবার আরেক দিক দিয়ে আনন্দের দিন, যে যে কারণে মার এখানে আসা। তো মাতৃযুগে এখানে যে অশুভ যে শক্তি সেটাকে ধ্বংস করে শুভ শক্তির যে এখানে প্রতিষ্ঠিত করা, সেটা উনি করে গেছেন এবং আগামী এক বছর অবধি সেটা চলবে। এবং এই উপলক্ষে আমি ত্রিপুরাবাসীকে এবং সমস্ত দেশবাসীকে আমি এই শুভ বিজয়া ও দশমীর হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এবং আপনাদের টিভি চ্যানেলকে আমি যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ।
আগরতলা শহরবাসী সহ রাজ্যবাসীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং প্রণাম। আমি আশা করব আগামী বছরগুলিও এই রাজ্যের প্রত্যেকটি মানুষের কাছে সুখ সমৃদ্ধি আরও বৃদ্ধি পাবে। আমাদের রাজ্যের যে পরম্পরা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের রাজ্যে দুর্গোৎসবে যারা অংশগ্রহণ করে, আগে আমাদের এই বাঙালি বা হিন্দুদের প্রধান উৎসব দুর্গোৎসব ছিল, এখন রাজ্যে সার্বজনীন দুর্গোৎসব হয়ে গেছে। প্রত্যেকটি অংশের মানুষ, প্রত্যেক সম্প্রদায় এ অংশগ্রহণ করে পুজোতে। আজকে আমি বলবো যে প্রতিমা নিরঞ্জন শুরু হয়ে গেছে। আগামী চার তারিখ মায়ের গমন অনুষ্ঠান হবে। আমি সমস্ত দর্শক মণ্ডলী বা যারা পুণ্যার্থী দর্শনার্থীরা আসবেন প্রত্যেককে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি, কারণ আমরা মায়ের গমন অনুষ্ঠান তথ্য শক্তি দপ্তরের উদ্যোগে গ্রহণ করা হয়। আমরা গত তিন বছর হয়েছে যথেষ্ট উৎসাহ উদ্দীপনার সঙ্গে প্রচুর সংখ্যক উৎসাহী এবং বলবো দর্শনার্থীরা উপস্থিত হয়েছিলেন। বিভিন্ন সামাজিক সংস্থা, ক্লাব, উদ্যোক্তারা অংশগ্রহণ করেছিলেন। এবারও আমাদের প্রত্যাশা আছে যে প্রচুর সংখ্যক ক্লাব বা পুজো উদ্যোক্তারা অংশগ্রহণ করবেন এবং মায়ের গমন অনুষ্ঠান অনেক সুন্দর, আরও ভালো হবে। এই ব্যবস্থাপনায় আমাদের প্রশাসনিক দপ্তর সহ বিভিন্ন দপ্তর, পৌর নিগম, পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর, তারা কিন্তু সবটাই প্রস্তুতি প্রায় শেষের পথে। আমি নিজেও আজকে দেখেছি। সার্বিকভাবে বলবো, আজকের এই শুভ বিজয়ের দিন সমগ্র রাজ্যবাসীকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং সবাই মিলে এই রাজ্যকে এক শক্তিশালী করার লক্ষ্যে, শক্তিশালী রাজ্য করার ক্ষেত্রে, উন্নতি রাজ্য করার ক্ষেত্রে এবং আমাদের যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বা আমরা যে যেভাবে একসঙ্গে থাকি, একসঙ্গে সমস্ত পূজা অংশগ্রহণ করি অনুষ্ঠানে থাকি, সম্প্রদায় সেভাবে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, মায়ের কাছে প্রার্থনা থাকবে আজকে এই বিজয়ের।
Thank you.